আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইহুদী জাতির উৎপত্তি ও ইতিহাস সম্পর্কে। ইহুদী জাতির উৎপত্তি শুরু হয় প্রাচীন সময়ে আল্লাহর প্রেরিত নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন এক মহান নবী, যিনি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিলেন। তার পুত্র হযরত ইসহাক আলাইহিসসালাম এবং ইসহাকের পুত্র হযরত ইয়াকুব আলাইহিসসালাম, যিনি ইসরায়েল নামে পরিচিত। এই পরিবার থেকেই ইহুদী জাতির উৎপত্তি। হযরত ইয়াকুব আলাইহিসসালামের বারোটি পুত্র ছিল এবং তাদের মাধ্যমে ইহুদী জাতির বারোটি গোত্র সৃষ্টি হয়। এদের মধ্যে প্রতিটি গোত্রের নিজস্ব ইতিহাস ছিল এবং প্রতিটি গোত্রের সদস্যরা ইসরায়েলি জাতি হিসেবে পরিচিত ছিল। ইহুদী জাতি দীর্ঘ সময় মিশরে দাসত্বে ছিল, তবে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে তাদের মুক্তি দেন। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা ইহুদী জাতির ইতিহাসে এক মহান অধ্যায়। ইহুদী জাতি সময়ের সাথে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছিল এবং তাদের ধর্মীয় বিশ্বাস, সংস্কৃতি ও ভাষা বজায় রেখেছিল। এটি তাদের ইতিহাসে একটি নতুন অধ্যায় শুরু করেছিল, যার ফলে ইহুদী জাতির সাংস্কৃতিক ও ধর্মীয় প্রভাব আজও অব্যাহত রয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ। আল্লাহর রহমত ও শান্তি আপনার উপর হোক।